চিকেন ফ্রাই রেখে দিয়েছেন কত বছর আগে আপনার নাম কি আপনি কি কয়টা কেক আসছে গতকাল বার থেকে আপনি বলতে পারবেন না এখন বলেন আপনার কাছে ক্যাশ মোম আছে চালান ডেলিভারি চালান না এরকম না চালান না থাকলে তো বোঝা যাবেন যে গতকাল আসছে কিনা এগুলো করতে পারবেন না কোনো টারি মেয়াদ নাই এক টারি মেয়াদ নাই নাল্লাই জানেন যে কতদিন আগে কার আমাদেরকে দেখে ড্যামেজ হয়েছে না সত্যি ড্যামেজ ছিল আচ্ছা আপনি এখানে লিখেছেন যে মেয়াদিত্ব নাও বা ডেট অফার মা অথবা ফিরে দেওয়ার জন্য আপনি এখানে রাখা দরকার কি

এই যে আইসক্রিম গুলো রেখে দিয়েছেন এতে ভিতরে সরস্বতী ঢুকে যাবে এই পাশে দেখেন আরো অনেক কিছু আছে হ্যাঁ ওটাটাই আইসক্রিম আইসক্রিমের ভিতরে এগুলো রেখে দিয়েছেন কেন বলে ঠিক হয়েছে ঠিক হয়নি এদিকে আছে দেখি আমাকে দেয়

এখন বলেন আপনার কাছে ক্যাশ মেমো আছে চালান ডেলিভারি চালান না এরকম না চালান না থাকলে তো বোঝা যাবেন যে গত আসছে কিনা দুই সপ্তাহ আগের তো থাকতে পারে এটা সেটাই যেহেতু উৎপাদন তারিখ লেখা নাই আপনার চালান নাই আপনি রেজিস্টার মেইনটেইন করেন হ্যাঁ রেজিস্টার সেটাও নাই তাহলে বুঝলেন কি হয়েছে গত কালের এখন তো আপনি আগে তো আগে শেষ করে দেই আর কি এইভাবে কিভাবে বুঝলেন যে আগে না এটা তিন দিন থাকে তো না না এটা তিন দিন থাকে কোন তিন দিন এত বলা হচ্ছে তারপর আপনি শুনে শোনেন দেখেন বল দেখেন বা উৎপাদন মেয়াদ এগুলো এগুলো করতে না পারবেনা কোনটারই মেয়াদ নাই একটার মেয়াদ নাই নাল্লাই জানেন যে কতদিন আগেকার একটার মেয়াদ নেই করতে পারবেন না এগুলো

আপনার নাম কি আছে পানি গুলো তো মেয়াদ আছে তো পঁচিশ সাল পর্যন্ত মেয়াদ

তো ওই যে নিচে একটা স্টোর রুম দেখলাম ওখানে বিভিন্ন রকম কেক বিস্কিট তারপরে আপনার কোল্ড ড্রিঙ্ক সফট ড্রিঙ্ক সব আছে এবং ফ্লোরের উপর আছে খুবই খারাপ অবস্থা ওভারে রেখেছেন কেন বলেন খাবারের জিনিস সরাসরি খাওয়া যায় তাই না চানাচোর বিস্কিট এরকম তো সরাসরি খাওয়া যায় থেকে স্টক বেশি চলে আসে এখন ওখানে রেখে দেন

উৎপাদন মেয়াদ এগুলো দেওয়া নেই ফ্রিজের একই চেম্বারে যেখানে দই রেখেছেন আইসক্রিম রেখেছেন সেখানে আপনি বিভিন্ন রকমের খাবার গতকালের সেগুলো রেখে দিয়েছেন কি কি রেখেছেন বার্গার পিজা চিকেন ফ্রাই ফিফটিকা এগুলো রেখেছেন এরকম ঠিক হয়েছে কিনা তাহলে অপরাধ হয়েছে শিকার করেন শিকার করেন

কোম্পানির অর্ডার আছে যে মেধি তুমি হয়তো নিয়ে যাবে আমরা আপনি ই করতে পারে তাহলে এগুলো সাইড করে রেখে দিচ্ছি ঠিক আছে আসলে কি চেঞ্জ করে এখন থেকে কারেকশন করবে আজকে থেকেই আপনি বলে দেন এগুলো ডেট জন্য দিয়ে দেয় ফ্রিজ ব্যবস্থাপনা যথাযথ করবেন এবং যে স্টোর রুম আপনার রয়েছে সেই স্টোর রুম ব্যবস্থাপনা নিট অ্যান্ড ক্লিন জন্য থাকে